শুরু হয়ে গেছে চরম প্রস্তুতি, আকাশে মেঘ এবং যে কোনো সময় কালবৈশাখী উঠবে, মানে প্রাদুর্ভাব হবে এবং সেটা পরশুদিন পর্যন্ত চলবে। আবহাওয়া দপ্তরের তেমনই একটা পূর্বাভাস। এই জায়গায় দাঁড়িয়ে একদিকে হাঁসফাঁস গরম, একদিকে রাজনৈতিক ভাবে এই যে নির্বাচনের আর মাত্র কটা দিন, এই কটা দিনের যে উত্তপ্ত পরিবেশ এবং তার পাশাপাশি প্রকৃতির যে প্রচণ্ড দাবদাহ, তার একটা উত্তপ্ত পরিবেশ এবং তার মাঝখানে কোথাও না কোথাও এই আকাশ মেঘলা হওয়ার জন্য এবং বৃষ্টি যখন খুশি নামতে পারে, ঝড় এবং প্রাকৃতিক দুর্যোগ হতে পারে, এই অবস্থার মধ্যে দিয়ে 8 তারিখে আসছেন আরামবাগে এই বিজয় ক্রীড়াঙ্গনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসাকে কেন্দ্র করে ইতিমধ্যেই চরম ব্যস্ততা শুরু হয়ে গেছে। আর মানে রীতিমতো জোর কদমে কাজ চলছে, মানে শেষ প্রস্তুতির জন্য। আসছেন বিভিন্ন দলের যারা হুগলি জেলার বিভিন্ন পদাধিকারী যারা তৃণমূলের, তারা যেমন আসছেন, একই সাথে প্রশাসনিক ভাবে যারা নজরদারি করছেন তারাও এখানে আসছেন, যাতে এতটুকু কোনো ত্রুটি না থাকে। শেষ মানে তদারকি এবং একই সাথে চলছে রীতিমতো মানে একদম পরীক্ষা চলছে, পরীক্ষা নিরীক্ষা চলছে যে কোথাও যেন এতটুকু কোনো নাশকতার কোনো প্রশ্ন না থাকে, সেটাও দেখা হচ্ছে। আর এই অবস্থাতেই আমরা পেয়ে যাচ্ছি একদিকে এখানে যে জেলার যে যুব সভাপতি পলাশ রায়, আমরা পাচ্ছি খানাকুলে যিনি ব্লক সভাপতি রমেন প্রামাণিক, এবং একই সাথে আমরা পেয়ে যাচ্ছি আরামবাগ পৌরসভার উপ পৌরপ্রধান, তাকে পাচ্ছি মমতা মুখোপাধ্যায়। আমরা তাদের সঙ্গে একে একে কথা বলে নেব। ক্যামেরায় কুশকুমার পাড়ের সঙ্গে আমি কাকলি চ্যাটার্জি, ARAMBAGH TIMES। দাদা, 8 তারিখে মমতা ব্যানার্জি আসছেন আবার কালীপুরে বিজয় ক্রীড়াঙ্গনে। কতটা প্রস্তুতি আপনারা, মানে আর তো হাতে মাত্র একটা দিন, আকাশের অবস্থা খুব খারাপ, আবহাওয়া দপ্তর যা বলছে, এবং প্রচণ্ড দাবদাহ চলছে, এই অবস্থার মধ্যে আপনাদের প্রস্তুতি কতটা এবং আদৌ এই ঝড় এবং প্রাকৃতিক দুর্যোগকে অতিক্রম করে কতটা আপনারা সাকসেস করবেন এই মিটিং বলে মনে করছেন?
না, প্রস্তুতি তো জোর কদমে চলছে। আপনি দেখতেই পাচ্ছেন যে যেভাবে আমাদের পুরো মিটিংয়ের প্রস্তুতি চলছে, আমরা এখানে দাঁড়িয়ে থেকে পুরো তদারকি করছি। তা আমরা যে বৃষ্টির একটা রিপোর্ট আছে, কিন্তু বৃষ্টি হোক আমরা চাইছি। মানুষ যেভাবে গরমে, আমরাও সারাদিন, আপনারাও যারা সংবাদ পরিবেশন করছেন, সারাদিন এই গরমে বৃষ্টি হোক। আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী উনি বারবার বলেন যে বৃষ্টি মানে শুভ লক্ষণ, যার ফলে বৃষ্টি হোক, বৃষ্টি হোক, আমাদের কর্মী সমর্থকদের কোনো উচ্ছ্বাসের অভাব থাকবে না। যে মুখ্যমন্ত্রী আসছেন, মুখ্যমন্ত্রী বিশেষ করে এই আরামবাগ মহকুমার মানুষকে যেভাবে উজাড় করে দিয়েছে, মেডিকেল কলেজ থেকে শুরু করে আজকে মানে ফোর লেন রাস্তা, রেল থেকে শুরু করে আরামবাগের মানুষকে উজাড় করে দিয়েছেন। যে আরামবাগের মানুষের একটা আমাদের নেত্রী মুখ্যমন্ত্রীর প্রতি আলাদা ভালোবাসা আছে, তাই উনি আসছেন। বৃষ্টি হলো মানুষের।
উনি মুখ্যমন্ত্রী হিসেবে আসছেন না দলীয় সুপ্রিমো হিসেবে আসছেন?
দেখুন, আমার সাধারণ মানুষের কাছে তো মুখ্যমন্ত্রী, আমাদের দলের নেত্রী, আমাদের মানে কি বলবো দিদি। আজকে বাংলার মানুষের কাছে উনি মুখ্যমন্ত্রী আর দলনেত্রীর থেকেও বড় পরিচয় হচ্ছে উনি সকলের দিদি।
কতটা আশা করছেন এবারে, মানে আপনাদের ভোটের যে মানে ব্যবধান কতটা হবে, মানে এবং জয়ের ব্যাপারে কতটা আপনারা আশাবাদী?
নিশ্চিতভাবে আমরা এই সিট আমরা তৃতীয়বারের জন্য এই সিট আমরা জয়লাভ করব, এটা নিশ্চিতভাবে আমরা পুরোপুরি কনফিডেন্স আছি। কারণ একটাই, সেটা হচ্ছে মানুষ। মানুষকে যেভাবে আমরা 365 দিন যেভাবে আমরা পরিষেবা দিই, মানুষের পাশে থাকি এবং আমরা বিভিন্ন বিধানসভায়, এই লোকসভা কেন্দ্রের যে 7টা বিধানসভা আছে, যখন প্রত্যন্ত এলাকায় আমরা মানুষের কাছে পৌঁছাচ্ছি আমাদের প্রার্থীকে নিয়ে, মানুষ দুহাত তুলে আশীর্বাদ করছেন মানুষের।
আরামবাগে মানে আরামবাগ মহকুমাতে যেহেতু 4টা বিধানসভা আপনাদের হাতছাড়া হয়েছিল এবং এই 4টে বিধানসভা হাতছাড়ার পরেও অপরূপা পোদ্দারের জেতা নিয়েও একটা বিতর্ক ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে এবং উনি খুব অল্প মার্জিনে জিতেছেন এমনটা যেহেতু মানে দাবি করেন আপনারা, এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই 5 বছরে অপরূপা পোদ্দার অ্যাজ এ সাংসদ তার পারফরমেন্স নিয়ে আপনাদের দলের মধ্যেও কিন্তু অনেকের মধ্যে অভিযোগ ছিল। এই জায়গায় দাঁড়িয়ে আপনাদেরকে ভোটে লড়তে হচ্ছে এবং যখন আপনারা লড়ছেন দেখা যাচ্ছে যে মিতালী বাগ তাকে যে প্রার্থী হিসেবে গোঘাটেও একটা ভাগ হয়ে গেছে, একটা মানে দলের মধ্যেই ঠিক সহাবস্থান পাওয়া যাচ্ছে না, এখনো পর্যন্ত সেরকম নেই। সেই জায়গায় দাঁড়িয়ে তিনি খোদ গোঘাটের ভূমিকন্যা, তারপরও আপনারা কতটা আশা করছেন?
না না, দেখুন, প্রথমেই বলি যে আপনারা বলছেন যে বিগত লোকসভার ইলেকশনে, এই লোকসভা ইলেকশনে যে কাউন্টিং হয়, পুরো নির্বাচন হয়, এটা একটা স্বতন্ত্র ভারতবর্ষের একটা সংস্থা নির্বাচন কমিশন, ওনাদের আন্ডারে এবং কেন্দ্রীয় যে ফোর্স থাকে সেই জায়গায় ভাবে সে জায়গায় নির্বাচন হয়েছে, জয়লাভ করেছে। আর যেটা হচ্ছে বর্তমানে যে প্রার্থী যে গোঘাটের বিষয়টা আপনি বললেন, দেখুন এটা আপনাদের মিডিয়ার বিভিন্ন জায়গায় আপনারা বলছেন, কিন্তু বাস্তবে ঘটনা না, অপপ্রচার।
মিডিয়ার অপপ্রচার।
আর দেখুন, এটা আপনাদের কথা আপনারা বলছেন, কিন্তু যেটা ঘটনা সেটা আপনাকে বলি। গোঘাট একের কথা বলি। গোঘাট একের বর্তমানে সভাপতি হচ্ছে সঞ্জিত পাখিরা।
তিনটে এক্স সভাপতি আছে আমার পার্টিতে, সেটা হচ্ছে নারায়ণ পাঁজা, মনোরঞ্জন পাল এবং হচ্ছে বিজয় রায়। তিনজন সভাপতিকে নিয়ে এবং যিনি এক্স এমএলএ ছিলেন মানস মজুমদারকে নিয়ে আমরা একসঙ্গে প্রচার করছি, একই গাড়িতে একসঙ্গে প্রচার করছি। এবং গোঘাট দুইয়ের ক্ষেত্রেও যে বর্তমানে যেটা সৌমেন দিগার এবং তপন মণ্ডল থেকে শুরু করে যে সমস্ত মানে প্রাক্তন সভাপতি আছে, সেখানেও আমরা একসঙ্গেই প্রচার করছি। অরুণ কেওড়া, সকলেই আমরা একসঙ্গে প্রচার করছি। তা এটা সবসময় একটা মিডিয়া এটাকে বিভিন্নভাবে আপনারা দেখাতে চাইছেন, কিন্তু ঘটনা তা নয়। আমরা তৃণমূল ঐক্যবদ্ধ পরিবার, আমরা ঐক্যবদ্ধভাবে এই লড়াইয়ে আছি।
খানাকুল দিয়ে তো রমেনবাবুকে দেখতেই পাচ্ছি। রমেনবাবু, খানাকুল নজিবুল করিম, রাঙা, রমেন প্রামাণিক, মানে এরকম প্রচুর ভাগ ভাগ করা আছে এবং কারোর সঙ্গে কারোর সেরকম সদ্ভাব আছে কিনা এটা নিয়েও একটা প্রশ্ন আছে। এই জায়গায় দাঁড়িয়ে মমতাদি যাবেন না, কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে আপনি কতটা আশাবাদী যে খানাকুলকে, যেহেতু আপনি ব্লক সভাপতি, খানাকুলকে আপনি কতটা মার্জিন আনতে পারবেন বলে মনে হয়?
দেখুন, আপনি যেটা বললেন যে এই ভাগ ভাগ হয়ে আছে, আমার তো ভাগ চোখে পড়ছে না। আপনি দেখছেন খানাকুলের দলগতভাবে কোনো গণ্ডগোল আছে বা গোষ্ঠীদ্বন্দ্ব, যেটা আপনাদের ভাষায়, মিডিয়া ভাষায় গোষ্ঠীদ্বন্দ্ব, সেটা কি আপনি দেখতে পাচ্ছেন?
পাচ্ছি, ভীষণভাবে পাচ্ছি।
নাথিং। না, একদমই পাচ্ছেন না। কোথায় দেখুন গোষ্ঠীদ্বন্দ্ব হলে দেখবেন এই গোষ্ঠী যাচ্ছে না একটা মিটিংয়ে, আমাদের কোন মিটিংয়ে কে আসছে না সেটা দেখুন। এবার বিষয় হচ্ছে আমি আশাবাদী, আমি পুরোটাই আশাবাদী। আর খানাকুলের মানুষ এবারে উজাড় করে মিতালি দিকে দুহাত তুলে ভোট দেবেন।
ববি হাকিম যখন এসেছিলেন কিছুদিন আগে আপনাদের দলীয় মানে নেতৃত্বদেরকে নিয়ে বৈঠকে, তখন আমাদের কাছে যেটুকু খবর যে প্রচণ্ড ক্ষোভ উগরে দেওয়া হয়েছিল। কারণ এখানে স্বপন নন্দীর ভূমিকা নিয়েও একটা প্রশ্ন আছে, রামেন্দ্র সিংহ রায়ের ভূমিকা নিয়ে প্রশ্ন আছে এবং সেখানে তাদের ভূমিকাতে এতটাই ক্ষোভ দলের মধ্যে আছে এবং যে যুব সম্প্রদায় তাদেরকে সেভাবে কোনো প্রাধান্যই দেওয়া হচ্ছে না। এই সামনে আর মাত্র 15টা দিনের মতো, এই অবস্থাতেও কিন্তু কোথায় একটা যেন মানে সে মায়ের অনেকগুলো সন্তান কিন্তু কেউ কারোর সঙ্গে ভাব নেই, এই রকম অবস্থার মধ্যে তারপরেও বলছেন খানাকুল লিড দেবেন আপনি?
একদম 200% নিশ্চিত যে খানাকুলের দেখুন ভোট দেবে জনগণ, জনগণ লোকাল ইস্যু। আর সর্বেসর্বা আমাদের যুব সভাপতি বলে গেছেন ইতিমধ্যেই যে আমাদের দিদির যে এতগুলো প্রকল্প, এই প্রকল্প দেখে ভোট দেবে লোকাল নেতৃত্ব। আমরা একটাই ছবির ওপর ভোট করাই, সেটা হচ্ছে আমাদের দিদি মমতা ব্যানার্জি। আর মমতা ব্যানার্জি যতদিন আছেন পাবলিকের জন্য ততদিন তৃণমূলই তৃণমূল একদম থাকবেন এবং ভবিষ্যতের প্রজন্ম উনি যে তৈরি করে দিয়েছেন আমাদের মতন লিডার দিকে, তো আমরা ধীরে ধীরে যখন মানে তৈরি হচ্ছি, এবার দেখুন একটা বয়সের একটা তাৎপর্য, যে বললেন যুব সমাজ, যুব সমাজদের আমি কি, আমাকে দেখে কি মনে হয় আমি কি বয়স্ক? একদম আমার ওই 40+, 40।
না না, কে বলেছে আপনাকে বয়স্ক মনে হয়?
তো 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 সে কারণেই বলছি, তো যুব থেকেই তো সভাপতি করেছেন। আর খানাকুলের যেটা আপনি বলছেন, খানাকুলের মানুষ দিদির প্রতি অগাধ আস্থা। আর খানাকুলে যেটুকু ঘটনা
তাহলে কোন ক্ষোভেতে বিজেপিকে বিধায়ক করা হয়েছে?
দেখুন, সিচুয়েশানের ওপর ডিপেন্ড করে ভোট হয়, তখনের সিচুয়েশান হয়তো আলাদা ছিল, কিন্তু আপনি কথা বলছেন বর্তমান প্রজন্ম মিতালী বাগ জিতবে কি জিতবে না, খানাকুল থেকে লিড পাবে কিনা।
একদমই একদমই।
আমি বর্তমানের আপনাকে বলছি, যখন মিতালিদি প্রচারে দেখছে, আজকে দেখুন কালকে তার গাড়ি ভাঙচুর হয়েছে, কি অমানুষের মতো কাজ করেছে এই সুশান্ত ঘোষ, একদম অপদার্থ একটা। এই বিধায়কের যারা হচ্ছে চেলা চামুন্ডা আছে, তারা দুপুরবেলা যখন আমাদের গাড়িটি, যেখানে আমাদের প্রীতি ভোজের আমরা প্রচার করার পর খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, সেই গাড়িটি একা একটি আমাদের ছেলে নিয়ে যাচ্ছিল সমুদ্র দোলই বলে, তখন অতর্কিতভাবে হামলা চালায়। কারণ বিজেপি রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে। তারা খানাকুলে সুশান্ত ঘোষ এবং যে কালীপদ অধিকারী আছে হারমাদ, সিপিএমের হারমাদ ছিল, এখন জেলা পরিষদের সদস্য, তো হারমাদি কায়দায় এটাকে ভাঙচুর করেছে। আমরা যদি সতর্ক থাকতাম তাহলে এটা হতো না, কারণ আমরা জানছি আমরা পারমিশন নিয়ে মিটিং করছি, আমাদের যেমন নর্মাল গাড়ি যায় যাচ্ছে, কেউ যদি লুকিয়ে ঝোপের আড়াল থেকে এসে হামলা করে দেয় অতর্কিতভাবে, সেখানে আপনি কি করবেন? এই আপনি দাঁড়িয়েছেন, পেছন থেকে আপনাকে কেউ ধাক্কা মেরে দিল, আপনি বুঝতে পারবেন? আপনি তো এদিকে দেখছেন। তো সেটাই হয়েছে, এরা হচ্ছে দেউলিয়া হয়ে গেছে রাজনৈতিকভাবে, এদের পাটের তলায় মাটি চলে গেছে। দেখবেন কিছুদিন আগে একটা ব্যবসায়ীকে যে মারধর করেছে, কারণ সে টাকা চেয়েছিল, সেই আক্রোশ মেটাতে যে একটা পিএইচইর জলের তার পরিবারের কেউ কাজ করে, সে করে না, তাকে প্রকাশ্যে যে একটা ব্যবসায়ীকে চড় মারা হয়েছে, ইতিমধ্যে আপনারা সেই জিনিস দেখেছেন। তাহলে একটা বিধায়ক যদি এরকম করতে পারে, তার কাছ থেকে কি আশা করতে পারেন এর বেশি? আর মানুষ দুহাত তুলে তৃণমূলকে সমর্থন করবেন, সেটা 4 তারিখে ভোটের রেজাল্টের দিন দেখতে পাবেন।
মানে ওই আপনি কি বলছেন এই বিচ্ছিন্ন ঘটনাগুলো আপনাদের কাছে প্লাস পয়েন্ট হচ্ছে এবারে নে?
দেখুন, প্লাস না, মানুষ দেখতে পাচ্ছে, মানুষ ছিছি করছে। আপনি সংবাদ মাধ্যমের সাথে দীর্ঘদিন আছেন, আমার যতদিন এই রাজনৈতিক বয়স নয় তার ডবল বয়স আপনার। আমি দেখছি ছোটোবেলা থেকে আপনাকে দেখে আসছি, আমার বাবা কাকারাও আপনার সাথে এই প্রশ্নের উত্তর করেছেন, তারপর তাদের ছেলে হয়ে বড় হয়েছে আপনার সাথে থেকে, আপনি একই রয়ে গেছেন। তো সেক্ষেত্রে বলছি, আপনি খানাকুল আরামবাগ হাতে তালুর মতো জানেন, আপনার কাছে নিশ্চিত খবর আছে যে মানুষের পালস কি বলছে। মানুষ কালকে মিতালিদি যখন গেছে, যেখানে ওরা বাধা সৃষ্টি করেছে, যেমন শসা পাতা একটা খানাকুল হচ্ছে ভৌগোলিক পরিবেশ এমন নদী নালা দিয়ে পরিবেষ্টিত, সেখানে শসা পাতার মতো জায়গায় একটা বাঁধ কাটিয়ে দিলে বিচ্ছিন্ন হয়ে যাবে। সেইখানে গিয়ে রীতিমতো কটা ছেলে মদো মাতাল যাকে বলে, মদো মাতাল, তারা গিয়ে সেইখানটা সাধারণ মানুষের ওপর করছে। আর যখন মিতালি দি গেছে বলছে আমাদের ভোট দেওয়ার ব্যবস্থাটা করে দিন, ওর দিকে ছুঁড়ে বঙ্গোপসাগরে ফেলে দেবো। এটাই তোমাদের কাছে পাওনা, এটাই তো ক্যান্ডিডেটের কাছে পাওনা। তারপর আমাদের ডাইনামিক জেলা সভাপতি আছেন, জেলার যুব সভাপতি আছেন, বা সবাই ওভারঅল এত খাটছে, খাটা পরিশ্রমের ফল তো আমরা নিশ্চিত পাবো। আর আমাদের ক্যান্ডিডেট লক্ষাধিক ভোটে জিতবে।
মানে এই যে আপনি যেটা বললেন, আপনাদের দলের যে এই প্রশ্নটাতে আবার সেই স্বপন নন্দী ঘুরে ফিরে আসছেন। আমরা দেখতে পাচ্ছি স্বপন নন্দী এই নির্বাচনের এই সময়তে উনি একটা গ্রুপ খুলেছেন যেখানে দলীয় যে প্রার্থী তার কোনো বক্তব্য কখনো পোস্ট থাকে না, শুধুমাত্র স্বপন নন্দীর। এমনকি আপনাদের আদার্স যে সমস্ত নেতারা, আমরা বুঝতে পারি না অ্যাকচুয়ালি প্রার্থীটা কে, স্বপন নন্দী না মিতালী বাগ। তো এই যে জিনিসটা হয়, তো এক্ষেত্রেও তো আপনাদের দুর্বলতাই মনে হয় যে আপনাদের এত নেতৃত্ব আছেন, তাদের বক্তব্য তো সেখানে পোস্ট করার কথা, কিন্তু স্পেশালি স্বপন নন্দীর বক্তব্যটুকুই মাত্র পোস্ট থাকে, তিনি কোথায় ঘুরছেন থাকে। তাহলে প্রার্থীটা কে, স্বপন নন্দী না মিতালী বাগ?
আমাদের প্রার্থী হচ্ছেন একটাই, আমাদের যে মমতা বন্দ্যোপাধ্যায়। যারা কাটছে তারা হচ্ছে কর্মী, যে মমতা যে কোনো একটা সিটে দাঁড় করিয়েছে। আর যেটা বলছেন স্বপন নন্দীর বিষয়, আমি সত্যিই জানি না কোন গ্রুপে খুলেছে, যে জিনিস আমি জানি না। আর উনি আমার জেলার সাংগঠনিক জেলার চেয়ারম্যান, আমি ওনার সম্বন্ধে বক্তব্য তো দিতে পারি না, কারণ আমি এইটা মুখপাত্র নয়। আপনি লোকাল পরিস্থিতি নিয়ে জিজ্ঞাসা করেছেন, আমি তার উত্তর দিয়েছি। অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
অনেক ধন্যবাদ। শান্তিরও বাড়ি, আপনি যেহেতু একদম শুধুমাত্র পৌরসভার যে উপপৌরমাতা তাই তো নন, আপনি একই সাথে একজন সাংস্কৃতিক কর্মী, অতএব বরিশধরা মাঝে শান্তির বাড়ির অপেক্ষায় আমরা আছি। তো এই শান্তির বাড়িটা যদি মানে ৮ তারিখ পর্যন্ত মানে ভয়ঙ্করভাবে হয়, আপনারা তার মধ্যেও কতটা আশাবাদী যে এই মিটিং সাকসেস?
দেখুন, দিদি সবসময় বলেন এবং আমরাও দেখেছি যতবার ২১শে জুলাই হয় বেশিরভাগ সময়ই প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয় এবং সেই বৃষ্টি যখন নামে আমরা কিন্তু নিশ্চিত থাকি যে এটা আমাদের জন্য ঈশ্বরের আশীর্বাদ। এবং দিদি আসছেন পরশুদিন, তার মধ্যে আজকে বা গতকাল থেকেই প্রচুর পরিমাণে এই সমস্ত যারা কর্মী আছেন আমাদের, যারা এগুলো করছে, তাদের যে কষ্ট এই গরমেতে, প্রচণ্ড গরমে, এখানে যেন মনে হচ্ছে কোথাও দিদি আসছেন বলে ঈশ্বর বোধহয় ওপর থেকে একটা ছাতা ধরে দিয়েছেন, এমন হঠাৎ মেঘলা আবহাওয়া আর এত বৃষ্টি, এত গরম গেছে।
হ্যাঁ, হ্যাঁ,
একটা দিন বৃষ্টিতে যদি আমরা মানে স্নাত হই আমাদের কোনো কষ্টই হবে না এবং সেটা আমরা জানবো যে দিদির জন্য এটা ঈশ্বরের আশীর্বাদ।
মানে দলীয় কর্মীদের পক্ষেও খুব উপকার হবে যারা দূর দূরান্ত থেকে আসবে।
খুব উপকৃত এবং যারা মানে এতদিনের, মানে ওই যে তুমি যেটা গান আছে নচিকেতার, তুমি আসবে বলে আকাশ মেঘলা বৃষ্টি এখনো হয়নি, তো এই গানটা যেন আক্ষরিক অর্থেই মিলে যাচ্ছে এখানেতে আমাদের সাথে, কেননা দিদি আসছেন এই জন্য আকাশ মেঘলাই হয়ে আছে, বৃষ্টিটা হচ্ছে না, কিন্তু সেই মেঘলা আকাশটাকেই আমরা দিদি আসার জন্য ঈশ্বরের আশীর্বাদ বলে মনে করছি।
আচ্ছা, আর একটা বিষয় যে মিতালী বাগ প্রার্থী হয়েছেন, আমরা এর আগেও অপরূপাদি প্রার্থী হওয়া আমরা দেখেছি, কিন্তু এইভাবে পরপর দুবার একজন মুখ্যমন্ত্রী তথা দলীয় সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দুবার আরামবাগে আসছেন। একদিক দিয়ে প্রধানমন্ত্রী তিনি তার দলের প্রার্থীকে জেতানোর জন্য আরামবাগে, এই আরামবাগকে আজকে ভারতবর্ষ চিনে যাচ্ছে যে পরপর প্রধানমন্ত্রী আসছেন তার দলের প্রার্থীকে জেতানোর জন্য প্রচারে, মুখ্যমন্ত্রী পরপর দুবার আসছেন। আরামবাগকে পাখির চোখ, এই কেন আরামবাগকে এতটা পাখির চোখ করতে হচ্ছে কেন?
আরামবাগকে পাখির চোখ করতে হচ্ছে হয়তো এটা আপনি যেটা বলেছিলেন একটু আগেই আরেকজনকে আমাদের দলের একজন সৈনিককে প্রশ্ন করেছিলেন যে 4টে বিধানসভা আনফরচুনেটলি আমাদের গতবারে হাতছাড়া হয়েছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কিন্তু এখন 200% নিশ্চিত, কেননা মিতালি যেভাবে প্রচারে ঝড় তুলেছিল, 10 তারিখে 10th March দিদি জনগর্জন সভা থেকে মিতালির নাম ঘোষণা করেছিলেন এবং 11 তারিখ থেকেই মিতালি কিন্তু প্রচারে নেমে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মিতালি যেভাবে প্রচার চালিয়েছে, তো অনেকেই প্রশ্ন তুলেছিল যে কে মিতালি বাগ, হঠাৎ এরকম একজন মানে তথাকথিত যেটা আমরা মানে বলি অপরিচিত মুখ শুধু নয়, একেবারে মানে একজন গ্রাম থেকে উঠে আসা শুধু নয়, দরিদ্র হতদরিদ্র পরিবারের মেয়ে এবং একজন শিডিউল পরিবারের মেয়ে, তাকে হঠাৎ প্রার্থী করেছে, সবাই অবাক হয়ে গেছিল যে কে মিতালি, কি মিতালি।
অপরিচিত মুখ, গ্রাম থেকে।
এখন কিন্তু সকলেই অন্তত আপনাদের এই মানে সংবাদ মাধ্যমের মধ্য দিয়েই তারা জানতে পারছে যে মিতালি কিন্তু একটা ঝড়, মিতালি কিন্তু তৃণমূলের এই ঝড়টাকেই আনছে। এবং দিদি আসছেন, সেই প্রথমে যেটা দিদি এসেছিলেন সেটা কিন্তু মিতালি বাগের সমর্থনে নয়, তখন ক্যান্ডিডেট ঘোষণাই হয়নি, তখন প্রশাসনিক বৈঠক ছিল, সেটা তিনি এখানে করেছিলেন। কিন্তু এরপরে আসছেন যেটা মিতালি বাগের সমর্থনে। আর দিদি আসছেন মানে দিদি মানুষের কাছে সবসময় যান। আরামবাগটাও এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে দিদি কেন আরামবাগে আসছেন আপনি বলুন তো? দিদি আসার আগে এই কিছুদিন আগেও কি আরামবাগে মেডিকেল কলেজ ছিল? 4 লেন রাস্তা ছিল তারকেশ্বর থেকে আরামবাগ? ছিল না। তো দিদি আসছেন মানে দিদি এই সমস্তগুলো এক একটা দিন, দিদি শুধু আরামবাগেই আসছেন না, দিদির মানে গত পরশু, আগামী পরশুদিন দিদির বোধহয় মানে আমি যতদূর জানি যে 3টে বোধহয় সভা আছে।
হ্যাঁ, তিনটে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে ভাবুন সেই 3টের মধ্যে দিদি তো প্রত্যেকটা কেন্দ্রেই যাচ্ছেন। এটা যে আলাদা করে এটাকে গুরুত্ব দেওয়ার জন্য তা নয়। আর দিদি, আমরা তো ডোর টু ডোর ঘুরছি প্রত্যেক দিন, এই ভোটের আগে আমরা প্রতিদিন, আমার সাথে আমার সভাপতিও আছেন আমার ওয়ার্ডের, তো আমরা যেভাবে মানুষের সাড়া পাচ্ছি, বিশেষত আমরা যেভাবে মানুষ দিদি পরিষেবা দিয়েছেন অসাধারণ। এবং আমরা একবারেতে 100% নয় বলবো, 200ও নয়, আমি 1000% বলছি যে আমরা কিন্তু এবারে তৃণমূল, আমরা এই লোকসভা জিতছি।
অনেক অনেক ধন্যবাদ।